হাই বন্ধুরা, আমি SAJIB HALDER। আজকে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম ঢাকা জেলার দোহার উপজেলার জয়পাড়া বাজারে, জয়পাড়া বাজার শান্তি মিষ্টান্ন ভাণ্ডারে। হ্যাঁ, এখানে নানান ধরনের বিভিন্ন ধরনের আপনি অনেক সুস্বাদু মিষ্টি পেয়ে থাকবেন। হ্যাঁ, এটার অবস্থান হলো গিয়া উপজেলা গেটের ঠিক পাশেই, উপজেলা গেটে ঢোকার হ্যাঁ ডান পাশে, উপজেলা গেটে ঢোকার ডান পাশেই ওনার দোকানটা। হ্যাঁ, এই দোকানে আপনি নানান ধরনের সুস্বাদু মিষ্টি পেয়ে থাকবেন, বিভিন্ন আইটেমের মিষ্টি পেয়ে থাকবেন। আপনি যদি অর্ডার করে থাকেন, হ্যাঁ, সেই অর্ডার অনুযায়ী তারা মিষ্টি তৈরি করে দিতে পারবে। আপনি যে ধরনের আইটেম চাবেন আপনাকে সেই ধরনের আইটেমই দেওয়া যাবে। এই যে দেখুন সরমালাইগুলো কত সুন্দর। হ্যাঁ, এগুলো ল্যাংচা। হ্যাঁ, এই যে অরেঞ্জ লাড্ডু, এগুলো হলো অরেঞ্জ লাড্ডু। তারপরে হলো যে এই যে মিষ্টিগুলি দেখছেন, এগুলো নর্মাল মিষ্টি। হ্যাঁ, এই যে এটা হলো মালাই চপ মিষ্টি, এটা হলো মালাই চপ, খুব সুস্বাদু। এটাকে ছানার জিলেপি, এখানে ছানার জিলেপি বলা হয়, হ্যাঁ, আর ছানার জিলেপি বলা হয় মিষ্টিটাকে। আর প্রত্যেকটা মিষ্টি খুবই মিষ্টি তো মিষ্টি, মিষ্টি তো মিষ্টিই, হ্যাঁ, কিন্তু এটা হলো জলসিরা মিষ্টি। জলসিরা মিষ্টিটা মিষ্টির পরিমাণ খুব কম থাকে। এটা হলো ছানার বরফি, সুইট বল, এটা হলো লাড্ডু, নর্মাল অ্যাভেলেবেল যে লাড্ডুগুলো হয় সেরকমই আমরা এখানে। আর এটা হলো কি আপনার যে মাছের পেটি সিস্টেমের যে একটা সন্দেশ, সেটা মাছের পেটি সিস্টেমের যে সন্দেশ সেটা। হ্যাঁ, দেখুন ওনারা দইগুলো ফ্রিজে কীভাবে রেখে দিয়েছে, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, এটা হলো গিয়া ক্ষীর মালাই, হ্যাঁ, ক্ষীর মালাই বা এরকম টাইপের কিছু একটা হবে। লাড্ডুগুলি আমি যদিও খাইনি, কিন্তু দেখলে মনে হয় যেন লোভনীয় লোভনীয় একটা ভাব। হ্যাঁ, লোভনীয় ভাব। এই লাড্ডুটা আমি খেয়েছিলাম, এই লাড্ডুটা খুব ভালো ছিল। হ্যাঁ, লাড্ডুটা খুব ভালো ছিল, সব মিষ্টিগুলি ভালো। হ্যাঁ, তারপরে এখানে প্যারা সন্দেশ, হ্যাঁ, প্যারা সন্দেশগুলো অনেক ভালো, মিষ্টি কম, অনেক কম মিষ্টি। হ্যাঁ, এটা একটা ভালো মিষ্টি, নতুন আইটেম, এটা নতুন আইটেম ওনারা নতুন আনছেন, নতুন তুলছেন দোকানে। এই যে এটা হলো আপনার এই মিষ্টিগুলি আপনি প্রত্যেকটা মিষ্টি হ্যাঁ খুব সুন্দরভাবে ওনারা সাজায়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে ওনাদের দোকানটা। হ্যাঁ, ওনাদের দোকানে সবসময় ভিড় লেগেই থাকে। হ্যাঁ, দোকানে সবসময় ভিড় লেগেই থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ওনাদের ব্যবহারও খুব ভালো। হ্যাঁ, দেখুন লালমোহন, হ্যাঁ, লালমোহন মিষ্টিগুলো দেখুন, এটা হলো লালমোহন মিষ্টি। হ্যাঁ, ওনারা প্রত্যেকটা মিষ্টির, এটা হলো ল্যাংচা, যতটা মনে হয় এটা হলো ল্যাংচা। হ্যাঁ, ওনারা প্রত্যেকটা মিষ্টির পাশেই নাম, ও না, পান্তুয়া, এটা হলো পান্তুয়া মিষ্টি। হ্যাঁ, এটা হলো পান্তুয়া মিষ্টি, এটা হলো ক্ষীর চপ, ক্ষীর চপ।
এক একটা মিষ্টির নাম কত দেখছেন। এটা হলো ক্ষীর ল্যাংচা। হ্যাঁ, এটা হলো ক্ষীর ল্যাংচা। আপনার প্রত্যেকটা মিষ্টির পাশেই ওনারা নাম প্লাস দাম দুটোই লিখে রাখে। যদি আপনি এক পিস কিনতে চান, হ্যাঁ, এক পিসও কিনতে পারবেন, সেটার দামও লেখা থাকে। দেখুন, লালমোহন পার পিস 30 টাকা। হ্যাঁ, এগুলি প্রত্যেকটার দাম আপনি যদি কেজি হিসেবে নেন, কেজি হিসেবে দাম লেখা থাকে। যদি পার পিস হিসেবে নেন, পার পিস হিসেবে দাম লেখা থাকে। হ্যাঁ, এগুলো নর্মাল মিষ্টি, এগুলো আপনার যে 260, 50 এরকম কেজি, পার কেজি, পার কেজি এরকম হয়ে থাকে। হুম, তো তারপরে আপনার যদি কেউ আসেন এখানে, মিষ্টিগুলি চেষ্টা করবেন কেনার জন্য, কারণ জয়পাড়ার এই দোকানটাই সবথেকে ভালো মিষ্টি পাওয়া যায়, ভালো মানের মিষ্টি পাওয়া যায়। হ্যাঁ, ওনারাই বিভিন্ন আইটেমের, বিভিন্ন রকমের, বিভিন্ন ধরনের মিষ্টি বানিয়ে থাকে। হ্যাঁ, এই যে সরমালাইগুলি দেখুন, সরমালাইগুলি কেবল বানিয়ে আনছে। আমি যখন আসছি তখন সরমালাইগুলি বানাইয়া তৈরি করে আনছেন ওনারা। এখানে গরম গরম, এখনও গরম, এটা ঠান্ডা করার জন্য রাখছে। ঠান্ডা করার পরে ওনারা হলে গিয়া ফ্রিজে রাখবে। হ্যাঁ, এটা খুব সুস্বাদু একটা খাবার, এটা খুব সুস্বাদু, সুস্বাদু। আমি এটা খেয়েছি, এটা আমার অনেক পছন্দের। হ্যাঁ, এই সরমালাইটা আমার অনেক পছন্দের। আপনারাও যদি খান, আমি আশা করি আপনাদেরও পছন্দ হবে। ওনাদের দোকানের দইগুলোও অনেক ভালো। হ্যাঁ, দইগুলো অনেক ভালো ভালো। সব দোকানেই তো দই ভালো, হ্যাঁ, কিছু তারপরেও কিছু ব্যতিক্রম থাকে, কিছু কিছু দোকান ব্যতিক্রম থাকে। এই ছোটো বক্সগুলোতে কোনোটা রসমালাই আছে, কোনোটা মালাই চপ আছে। হ্যাঁ, এগুলোই সাধারণত থাকে ওই ছোটো ছোটো বক্সগুলিতে। তবে দেখুন পুরো কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, একটা জিনিস খেয়াল রাখবেন কতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। হ্যাঁ, দোকান যদি আপনার যদি খাবারের যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আপনি সেই খাবার খেতেও আপনার ভালো লাগবে। আর যদি খাবার অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে, সেই খাবার আপনার 1000 টাকা দিলেও খেতে মন চাবে না। হ্যাঁ, এটাই কিন্তু বাস্তবতা। পরিষ্কার পরিচ্ছন্নতা একটা ভালো জিনিস। প্রত্যেকটা দেখুন, একটা মাছি বা মশা বলতে কিছুই নেই এখানে। হ্যাঁ, সুইট বল, এই সুইট বলগুলো আমার ছেলে খেতে খুব পছন্দ করে। হ্যাঁ, এটা হলো গিয়া আপনার যে বরফি ছানা, ছানার বরফি। হ্যাঁ, ছানার বরফি। এটা হইলো ছানার ইলিশ পেটি, ছানার ইলিশ পেটি। হ্যাঁ, ওটাও খুব সুন্দর। মানে মানে সুন্দর কি, অনেক মজাদার একটা খাবার, মজাদার খাবার। মাঝে মাঝে আমি খাই, এখানে এসে খাই, এখানে থেকে মিষ্টি নিয়ে যাই মাঝে মাঝে, প্রায়ই নিয়ে যাই। হ্যাঁ, খুবই ভালো। আর আপনারা এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি দেখতে চান, যদি কেউ আমার ভিডিও ভালো লাগে, যদি কারো আমার ভিডিও পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস, শেয়ার করবেন। হ্যাঁ, আর ওনার দোকানের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, হ্যাঁ, ঢাকা জেলার দোহার উপজেলার জয়পাড়া বাজারে। হ্যাঁ, উপজেলা গেটে ঢোকার হাতের ডান পাশে, উপজেলা গেটে ঢোকার হাতের ডান পাশে।
এই যে দেখুন দাদারা কত ব্যস্ত। হ্যাঁ, ওনারা সবসময় ব্যস্ত থাকেন এভাবে। হ্যাঁ, ওনারা দোকানে সবসময় কাস্টমার ভরা থাকে, সবসময় কাস্টমারে পরিপূর্ণ থাকে। দেখুন শান্তি মিষ্টান্ন ভাণ্ডার, এখানে ওনার ফোন নাম্বার দেওয়া আছে। যদি আপনাদের কারো আগে ভাগে লেগে থাকে, অনেক মিষ্টি লেগে থাকে, আপনারা অগ্রিমভাবে অর্ডার করতে পারেন, ওনারা আপনাদের সেভাবেই পরিবেশন করে থাকবেন। হ্যাঁ, দেখুন সবসময় কত আইটেমের মিষ্টি, কত আইটেমের মিষ্টি। হ্যাঁ, আপনারা যে আমাকে, আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমার ভিডিওতে বেশি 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 করে লাইক, কমেন্টস, হ্যাঁ, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, আর তাহলে আমি আরও আগ্রহ পাবো যে না, আমি আর ভিডিও তৈরি করি। হ্যাঁ, আপনাদের, হ্যাঁ, এই যে ক্ষীর লাড্ডু, এটা হলো ক্ষীর লাড্ডু। হ্যাঁ, আমি এটা ভুলে গিয়েছিলাম ক্ষীর লাড্ডু। হ্যাঁ, আপনারা আমাকে যদি সাপোর্ট করেন তাহলে আমি আরও বেশি বেশি করে ভিডিও তৈরি করতে আগ্রহ পাবো। আমি আপনাদের কাছে সাপোর্ট আশা করি। হ্যাঁ, আপনারা আমার ভিডিওগুলিতে লাইক, কমেন্টস নিয়মিত করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আপনাদের আশেপাশে যারা আছে তাদেরকেও সাবস্ক্রাইব করতে বলবেন, একটু হলেও আমার জন্য ভালো হবে। হ্যাঁ, আমি তাহলে ভিডিও করতে আগ্রহ পাবো। দেখুন এখানে এই যে নিমকির দামও লেখা আছে এখানে প্রত্যেকটা, এই যে দেখুন চার্ট, প্রত্যেকটা মিষ্টির দাম ওনারা এখানে সুন্দর করে লিখে রাখছে। হ্যাঁ, আপনি এক টাকাও বেশি নেবে না। হ্যাঁ, প্রত্যেকটা মিষ্টির চার্ট সুন্দর করে লিখে রাখছে। ওনারা খুবই ভালো মনের মানুষ, দাদারা খুবই ভালো মনের মানুষ। হ্যাঁ, ব্যবহার অমায়িক ব্যবহার। হ্যাঁ, প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন।